বোসপুকুর তালবাগান সর্বজনীন এবছরের থিম বা ভাবনা সেটি কিন্তু পরিত্রাণ। এবং তালবাগান সর্বজনীনের কিন্তু ঠিক মণ্ডপের সামনে কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি গেটের সামনে। আপনারা জানেন যে এই গেট দিয়ে কিন্তু প্রবেশ করেই কিন্তু আমাদের কিন্তু দেখে নিতে হবে তালবাগান সর্বজনীনের এবছরে কিন্তু কিরকম কিন্তু থিমের উপরে কাজ হচ্ছে। তালবাগান বোসপুকুর তালবাগানের মণ্ডপের কিন্তু একেবারে কিন্তু ভিতরে রয়েছে। দেখতেই পাচ্ছেন যে বোসপুকুর তালবাগানের কিন্তু মণ্ডপটি দেখুন কতটা সুন্দর কিন্তু করা হচ্ছে। প্রথমে ঢুকে গিয়ে দেখতে পারবেন কিন্তু এরকম খুব সুন্দর কিন্তু ডিজাইন করা এবং দেখুন চারিদিকে কিন্তু পরি রয়েছে, দেখতেই পাচ্ছেন। যে সামনে কিন্তু দেখতে পেয়ে যাবেন কিন্তু পরি, দেখতেই পাচ্ছেন। এইদিকে কিন্তু একটি কিন্তু আমরা পরি দেখতে পেয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবং সামনে কিন্তু রয়েছে কিন্তু আরো কিন্তু অসংখ্য পরি এবং এই খুব সুন্দর কিন্তু সাজানো দেখতে পাচ্ছেন। উপরিভাগে কিন্তু এরকম মণ্ডপ এবং এরকম কিন্তু গোলাপি রঙের কিন্তু বিভিন্ন রকম কিন্তু ডিজাইন কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি তালবাগানের মণ্ডপের ভেতরে। এবং সামনে অতিক্রম করলে কিন্তু আমরা দেখতে পাবো কিন্তু মাতৃ প্রতিমা, দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু দেখতে পেয়ে যাবো। মণ্ডপে মাতৃ প্রতিমা চলে এসেছে, যদিও এখনো মায়ের আগমনের বেশ কয়েকটা দিন মাত্র বাকি, তাই মায়ের মুখটি এখনো ঢাকা আছে। গোলাপি আভায় মায়ের দর্শন আমরা করে নিলাম এবং মণ্ডপটিও কিন্তু করেছে এক ইউনিক স্টাইলে। যতটুকু হয়েছে সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম বোসপুকুর তালবাগান।